জমি জমা নিয়ে একটা ব্যাপার। বন্ধুরা, এই জায়গার থেকে এই জায়গায় মুক্তিযোদ্ধা দল অবস্থান নিয়েছে 5 তারিখের আগে এক মাস। আমার সাথে সব মুক্তিযোদ্ধারা ছিল এইখানে। আমরা অগস্ট মাসের 3 তারিখে দল বেঁধে আমরা গেছি শহীদ মিনারে, সেখানে আমরা বক্তব্য রেখেছি, সেই সব ভিডিও আমাদের কাছে আছে। আমরা নিজেদেরকে বিএনপি হিসাবে বা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল হিসাবে দেখাই নাই। তার কারণ যদি বিএনপির কোন স্পর্শ থাকতো গায়ের মধ্যে যে বিএনপি করে এরা, তাহলে গুলি মারতো আমাদেরকে। কিন্তু 17টা বছর বিএনপি রাজপথে থেকে আওয়ামী লীগের সাথে মোকাবেলা করেছে সমানে সমানে। আওয়ামী লীগের ছিল আর্মি, আওয়ামী লীগের ছিল পুলিশ, আওয়ামী লীগের ছিল বিজেপি, আওয়ামী লীগের ছিল হেলমেট বাহিনী। কোনো কিছু ছাড়া খালি দলের শক্তি দিয়ে বিএনপি তাদের সাথে মোকাবেলা করেছে। যে কোনো কারণেই হোক 5 তারিখে শেখ হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে। আর ওরা সব সময় পালায়। ওরা ৭১-এ পালিয়েছে, যুদ্ধ করে নাই, কলকাতায় অলিগলির মধ্যে বংশবৃদ্ধি করেছে। তারা ৭৫-এ পালিয়েছে, আবার 2024-এ পালিয়েছে। ওরা পালানোর পর আমরা যে 17 বছর সমানে সমানে যুদ্ধ করলাম, ওরা চলে গেল, মাঠ খালি ছিল। কাদের আপনার মনে হয় এই মাঠ দখল করা উচিত ছিল? কাদের? বিএনপির, আমাদের, এই চাঁদাবাজদের, এই খুনিদের, এই ধর্ষকদের। কিন্তু আমরা তা করি নাই, আমরা তা করি নাই। আমরা সংযম দেখিয়েছি, আমাদের দলের কথা শুনেছি। প্রত্যেকবার সরকার পতন হলে কুলিরা ঘাট দখল করে, পরিবহন শ্রমিকরা ওই মিরপুর, সাইদাবাদ, মহাখালী দখল করে, আর মুক্তিযোদ্ধারা দখল করে সংসদ। আমরা তা কিচ্ছু করি নাই, আমরা চুপ করে বসে রয়েছি। এইটা ভুল হয়েছে, এইটা ভুল হয়েছে। আমরা যদি সব দখল করে নিতাম, তারপরে জাতীয় সরকার গঠন করতাম, করে বলতাম, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, আমরা 80% রেখে 20% আমরা ভাগ করে দিতাম, সব কিছু আমাদের মধ্যে থাকতো। আমাদের এই টাইম সময়টা পেয়ে, এই ইউনূস সরকারের সাপোর্ট পেয়ে এনসিপি গজালো, আর জামাতের এই বট বাহিনী আমাদেরকে চাঁদাবাজ বানিয়ে দিল। আমরা অনেক ভাগ্যবান যে আমরা ৭১-এ আমরা মেজর জিয়াকে পেয়েছিলাম, ৭৫-এ আমরা মেজর জিয়াকে পেয়েছিলাম, ৮১-তে আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে পেয়েছিলাম। আমরা ভাগ্যবান এই জন্য, আমরা ভাগ্যবান এই জন্য যে আমরা এখন গত ১৭ বছর দেশের বাইরে থেকে তারেক রহমান, মেজর জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে। এখন সে আর তরুণ নাই, এখন সে ম্যাচিওর একটা পলিটিশিয়ান। যে ইশতেহার সে কালকে পাঠ করেছে তার মধ্যে এত গুরুত্বপূর্ণ জিনিস আছে যে ১২ তারিখে ইনশাআল্লাহ আমরা ২০০ এবং ২০০-র বেশি সিট নিয়ে আমরা সরকার গঠন করব। জামাত কোনোদিনও ১০% ৭%-এর বেশি ভোট পায় নাই। এবং এই মিথ্যাচার যা আমরা সারাদিন আজকে বললাম সেটা আমি রিপিট করব না। আমি রিপিট করব না যে পূজার রোজা এক, আমি রিপিট করব না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর শ্রী কৃষ্ণ একই ব্যক্তি। আমি সমস্ত কথা বলতে যাব না। তাদের শেষ কাজটা দিয়ে করলো। আমরা মুক্তিযোদ্ধারা বেঁচে আছি, আমরা জিয়াউর রহমানের ডাকে যুদ্ধ গিয়েছিলাম এবং যুদ্ধ করেছিলাম। সে আমাদেরকে একটা সাধারণ মানুষকে সে যোদ্ধা বানিয়েছিল। এই দেশের ৭.৫ কোটি মানুষকে ওই কিছু বাদ দিয়ে, কুলাঙ্গার বাদ দিয়ে সারা দেশের মানুষকে যোদ্ধা বানিয়েছিল ৭১-এ। আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, সারাদিন আমরা কথা বলেছি, আমরা অনেকে কথা বলেছি।